আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাবেন আজকে আমাদের?
আজকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের আকর্ষণীয় কিছু ডিজাইন। আর হ্যাঁ ভিউয়ার্স, আজকের ডিজাইনের মধ্যে আপনাদের থাকবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে yes thirty percent discount.
Thirty percent discount. ও
কারণ এখন আমাদের চলতেছে ঈদ ভাঙা বাজার। ঈদের মধ্যে যে বোরখাগুলো আমাদের একদম লেটেস্ট ছিল ওই বোরখাগুলো সম্পূর্ণ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে যেটা দিয়ে শুরু করব pocket sleeve abaya. Pocket sleeve abaya দিয়ে ফার্স্ট আজকে আমরা শুরু করব।
হুম,
আর এটা কিন্তু বোরখা, কোটি এবং ওড়না, ভিতর থেকে পুরো বোরখাটার থেকে ইনারটা আলাদা করা যাবে।
ও এটা অনেক সুন্দর একটা ডিজাইন,
আর আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু আপনাদেরকে বোরখাগুলো দিচ্ছি চাঁদনী চক মার্কেট থেকে।
আলাদা করে।
শুরুতে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব, কারণ অনেকে হয়তো বা দোকান চিনতে অসুবিধা হবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমাদের চাঁদনী চক মার্কেটটা নিউ মার্কেটের ঠিক অপোজিটে। দোকান নাম্বার দোকান নাম্বার হলো আপনার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, third floor.
Third floor.
Chandni Chowk মার্কেটে পেয়ে যাবেন আমাদের এই বোরখাগুলো, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড।
হুম, এই ফ্যাশন
আর অনেকের হয়তো বা ধারণা থাকে যে চাঁদনী চক মার্কেটে আসবো, যে দেখা যায় যে দুই হাজার বাইশশো টাকা এর মধ্যে বোরখাগুলো নিতে পারবো। বাট আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আপনাদেরকে ছয় থেকে সাত হাজার টাকার বোরখাও ডিমান্ড করে, এরকম বোরখাগুলো আমরা নিয়ে নিয়ে আসি কিন্তু আপনাদের জন্য। আর বোরখার মধ্যে কিন্তু দুইটা জিনিস আপনারা মনে রাখবেন যে সবসময় কাস্টমার চিন্তা করে যে স্টোনটা এবং ফ্যাব্রিক্সটা, দুইটা জিনিস ভালো হইলে হ্যাঁ বোরখাটা অনেক বেটার।
ওকে।
তো আমরা কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আপনাদেরকে দিব ফ্যাব্রিক্সটা এবং স্টোন কোয়ালিটি, আমি দুইটাই আপনাদেরকে বলে দিব।
হুম স্টোন স্টোনের গ্যারান্টি আছে না?
যারা স্টোনটা সম্পূর্ণ তিন থেকে চার বছর, সর্বনিম্ন আমরা তিন থেকে চার বছর গ্যারান্টি দিয়ে থাকি।
চার বছরের গ্যারান্টি।
শ্যাম্পু ওয়াশ করতে হবে অবশ্যই। যারা বোরখা অ্যাভেলেবেল ইউজ করে, ভালো বোরখাগুলো ইউজ করে, তারা কিন্তু জানে যে কিভাবে ওয়াশ করতে হয়।
শ্যাম্পু ওয়াশ।
শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে কিন্তু স্টোনের কিচ্ছু হবে না।
হুম,
আর এটার কিন্তু সম্পূর্ণ উপর থেকে কোটিটা আলাদা করবেন। আর আমি বলে দিচ্ছি যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আজকে আপনাদের স্পেশাল কিছু বোরখা দেখাবো।
কোটিটা আলাদা করা যাবে না?
সো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত খুব সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন।
হুম হুম,
যারা একদম পার্টি অনুষ্ঠানে বোরখাগুলো ইউজ করেন তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা। আচ্ছা ঠিক আছে, আমি এটা বলে দিচ্ছি।
ওকে, আমরা শিখি
এটা কোটিটা সম্পূর্ণ উপর থেকে আলাদা করতে পারবেন। এটা কিন্তু পকেট স্লিভ আবায়া, হাতাটা কিন্তু এখান দিয়ে আসবে, খুব সুন্দর করে হাতাটা এখান দিয়ে আসবে।
উপর থেকে আলাদা করা যাবে। এটা পকেট স্লিপ আলা।
আর এটা কিন্তু রেইনবো স্টোনের মধ্যে।
হুম
স্টোন নিয়ে যারা অনেক সময় টেনশন করেন তাদেরকে বলে দিচ্ছি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড কিন্তু আপনাদেরকে এমসি কোয়ালিটির স্টোনটা দিবে। এই স্টোনটার বৈশিষ্ট্য এই যে এখান থেকে একটু ক্যামেরাটা জাস্ট দেখবেন, আমি অনেক জোরে পাঞ্চ করবো, একটা স্টোন কিন্তু কিছু হবে না।
হুম
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটা স্টোনের কিন্তু এখানে কিছু হবে না। এই স্টোনগুলো আপনারা অনেক জোরে জোরে এখানে এসে অনেক জোরে জোরে পাঞ্চ করে নেবেন।
হুম হুম,
অনেকে হয়তো আপনাদেরকে বলবে যে না ম্যাডাম স্টোনগুলো ধরবেন না, আমরা বলবো আপনারা চেক করে নেবেন। পুরো স্টোনগুলো আপনারা সুন্দরভাবে চেক করে দেখবেন যে স্টোনগুলো এখান থেকে উঠে যায় কিনা।
চেক করা যাবে। হুম হুম,
আর এখান থেকে এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ, খুব সুন্দর একটা ওড়না। আচ্ছা, আমি ইনারটা আপনাদেরকে একটু আলাদা করে দেখাবো। এটা কিন্তু আপনারা সবভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, ব্যাক ব্যাক কুশনের কাজটা দেখাই দিচ্ছি।
এটার পিছনে কি কোনো কাজ আছে? ব্যাক পোর্শনে ওয়াও, খুব সুন্দর একটা কাজ।
পেছনে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, এখানে লেয়ারের একটা কাজ করা আছে এবং পেছনে খুব সুন্দর একটা কাজ করা আছে।
এই যে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর একটা কাজ।
আচ্ছা, এবার আমি উপর থেকে কোটিটা আলাদা করে দেখাবো। এটার কিন্তু কোটিটা আলাদা করে আপনারা পরতে পারবেন, দুইভাবে কিন্তু বোরখাটা ইউজ করতে পারবেন।
হুম হুম,
এই যে কোটিটা, কোটিটা আপনারা আলাদা ইউজ করতে পারবেন যে কোনো কিছুর সাথে।
শুধু কোটিটাও ইউজ করা যাবে।
হ্যাঁ, শুধু কোটিটা যে কোনো ইনারের উপর আপনারা কমপ্লিটলি পরতে পারবেন এবং ভিতরের ইনারটাও আপনারা রাফ ইউজ করতে পারবেন।
এই যে খুব সুন্দর একটা কোটি।
বোরখা, কোটি এবং ওড়না, এটা কিন্তু লেটেস্ট একদম পকেট স্লিভ আবায়া, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কি ওড়নাটা না?
আর ফ্যাব্রিক্সটার কথা আমি বারে বারে বলবো, ফ্যাব্রিক্স নিয়ে কিন্তু সবসময় কাস্টমার টেনশনে থাকেন, ভিউয়ার্সরা টেনশনে থাকে যে ফ্যাব্রিক্সটা কেমন হবে।
এই যে ওড়নাটা পাবেন আপনারা।
যারা ফ্যাব্রিক্স চেনেন তাদেরকে বলবো এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স।
হুম হুম হুম
এই ফ্যাব্রিক্সটার একটা বৈশিষ্ট্য হলো আপনারা একবারে দলা করে রাখবেন, এক ফোঁটা আয়রনের প্রয়োজন নাই, গবলিন ওঠার কোনো ঝামেলা নাই।
হুম হুম সফট, কাপড়টা অনেক সফট।
হ্যাঁ, এটা কাপড় ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যদি চিন্তা করেন যে না সাত আট বছর পরবেন, হ্যাঁ পরতে পারবেন, তবে যত দাম দিয়ে বোরকা নেন আপনারা কিন্তু এই এত পরিমাণ মানে এত রানিং ইউজ করেন না যত দাম দিয়ে নেন, বাট আপনারা ইজিলি দুই থেকে তিন বছর পরতে পারবেন।
হুম
আচ্ছা, প্রাইসটা কিন্তু আমি বলে দিব, প্রাইসটা সবচেয়ে কালারগুলো দেখাবো, তারপর যে এটার মূল প্রাইস এবং থার্টি পার্সেন্ট যে ডিসকাউন্টের প্রাইসটা সেটাও কিন্তু বলে দিব।
দুই থেকে তিন বছর আচ্ছা, আমরা কালারগুলো দেখাই, তারপর প্রাইসগুলো দেখি। হ্যাঁ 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 আকর্ষণীয় একটা প্রাইস থাকবে আজকে, ধামাকা প্রাইস।
আচ্ছা, এটা একটা কালার আছে, আকর্ষণীয় একটা প্রাইস থাকবে ভিউয়ার্সদের জন্য।
আরেকটা কালার, এটা কি কালার হবে? এটা
এটা আপনার হালকা পার্পেল কালারের মধ্যে, মানে কালারটা সামনে থেকে দেখলে বোঝা যায় খুব সুন্দর একটা কালার।
পার্পল কালার। হ্যাঁ,
কিছু কিছু কালার আছে দেখা যায় ফ্রন্ট থেকে না দেখলে বোঝা যায় না যে কত সুন্দর কালার।
হুম খুব গর্জিয়াস একটা বোরকা ভাই, পার্টি।
এটাও কিন্তু রাইট, খুব সুন্দর এবং গর্জিয়াস একটা ডিজাইন। আর এগুলো কিন্তু আমাদের অনলাইন রিভিউ আপনারা দেখবেন সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো এই বোরখাটার পরার পরে আউটলুকটা এত সুন্দর আসে।
হুম
জাস্ট আমার রিকোয়েস্ট থাকবে আপনারা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আসবেন, এসে বোরখাটা ট্রায়াল করে চলে যান যে ভাইয়া পরছি, পরে চলে যান, তারপর আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন।
হুম আচ্ছা, এটা এটা ব্যাক সাইডটা একটু দেখাই দেন।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যাক সাইডটা কিন্তু অনেক আকর্ষণ, প্রত্যেকটা এই কাজ থাকবে, প্রত্যেকটা থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন। এই বোরখাটা পরার পরে আউটলুকটা খুব সুন্দর আসে। আর স্টোনটা তো আমি প্রত্যেকটা দেখাই দেই যে স্টোনটা অনেক জোরে জোরে পাঞ্চ করার পরে এখান থেকে একটা স্টোন মিসিং হবে না।
হুম হুম হুম
আচ্ছা, এটা একটা কালার আছে, এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাবো।
আচ্ছা, আরেকটা কালার দেখি, এই যে আরেকটা কালার, এটা কি সুরমা কালার নাকি?
আচ্ছা, এটা একটা কালার আছে। তারপর অ্যাট লাস্ট, হ্যাঁ, এটা আপনার হালকা স্কিন টাইপের কালার বলা হয়, স্কিন টাইপের কালার বলা হয়, খুব সুন্দর একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন।
স্কিন টাইপের, খুব সুন্দর একটা কালার। এখানটার কালারটা কিন্তু অনেক আকর্ষণীয়।
আর এমসি স্টোনের আর একটা বৈশিষ্ট্য হলো আপনারা দেখবেন দূর থেকে একটা গ্লেজ দিবে। এই স্টোনটা কিন্তু আপনার বাইরের ওয়েদারে বলেন খুব সুন্দর একটা গ্লেজ আসবে।
হুম হুম
এই যে পিছনে কিন্তু কাজটা দেখতে পাচ্ছেন আপনারা।
পিছনের কাজটা অনেক আকর্ষণ।
হ্যাঁ, আর এটার হাতাটা কিন্তু জাস্ট এই যে এখান দিয়ে আসবে, ইনার হাতাটা পকেট স্লিভ যেটা বলা হয়, এই যে এখানে আসবে।
হুম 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 এই যে পুরা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
আর হাতার কিন্তু পুরাটা কাভার জুড়ে কাজ করা আছে, রাইট, পুরো হাতাটার কাভার জুড়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে
এই কালারগুলো আপনারা যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন, সুন্দর লাগবে। আচ্ছা, লাস্ট যে কালারটা দেখাবো ব্ল্যাক।
এই আরেকটা কালার,
যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক পরতে পছন্দ করেন, তাদের তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটাও নিয়ে আসছি।
ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালারটার সাথে সাথে এখন আমি বলে দিব এটার প্রাইস রেঞ্জটা।
হুম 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 এটা প্রাইসটা
আপনারা কিন্তু প্রাইসটা নিয়ে অনেক টেনশনে ছিলেন যে ভাইয়ারা এত সুন্দর বোরকাটার প্রাইস কত আসবে, ছয় হাজার, সাত হাজার বা আট হাজার আসবে, এরকম না।
হুম
এটার মূল প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো, আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদের জন্য আসবে অনলি তেত্রিশশো টাকা।
হুম হুম
তেত্রিশশো টাকার মধ্যে এই বোরকাটা, ইয়েস, অনলি তেত্রিশশো টাকার মধ্যে এই বোরকাটা আপনার পেয়ে যাবেন।
তেত্রিশশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন অনলি তেত্রিশশো টাকা।
বোরখা, কোটি, ওড়না তিনটা পিস একসাথে পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকার মধ্যে।
তেত্রিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলে রাখছি, এই বোরখাগুলো কিন্তু বসুন্ধরা সিটিতে, বসুন্ধরা সিটি অথবা যমুনা বড় বড় মার্কেটগুলোতে আপনারা যদি যান, এই বোরখাগুলো ওনারা একদম ফিক্সড সাত থেকে আট হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা সেল করে।
বসুন্ধরা সিটিতে কিন্তু এগুলা হুম
আমাদের কিন্তু মূল প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো।
এটা কিন্তু হুম হুম
যারা চিন্তা করেন যে চাঁদনি চকের মধ্যে ওই যে বললাম যে খুব কম দামের মধ্যে ভালো জিনিস নেবেন, আমরা কিন্তু এখানে আট দশ হাজার টাকার বোরখাও রাখছি আপনাদের জন্য।
হুম হুম
আট দশ আট থেকে দশ হাজার টাকার বোরখা আপনাদের জন্য নিয়ে আসছি। আর এগুলোই আমরা ঈদের পরে সাইজ মানে সাইজ অ্যাভেলেবেল নেই, এই জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকার মধ্যে আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এই বোরখাগুলো।
হুম তেত্রিশশো টাকা না, অনলি তেত্রিশশো টাকা পেয়ে যাবেন এটা।
আচ্ছা, সেকেন্ড যে বোরখাটা দেখাবো এটাও কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে।
ওকে, সেকেন্ড আমরা কিছু বোরখা দেখি।
এটাও আপনার আবায়া ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটি এদিকে সাজায় রাখুন, খালি খালি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই সাইডটা হ্যাঁ।